সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আর এখন ঘড়িতে সময় বাজলো একটা পঞ্চাশ, দুটো বাজতে দশ মিনিট বাকি। আর আমার সামনেই আছে আমাদের চিরপরিচিত হুগলি নদী, সমগ্র বাংলা তথা সমগ্র ভারতবাসীর একটি গর্বের বিষয়। এখন সেখানে চলছে ভাটা এবং জলের কতটা টান দেখো। আর আর একটা মোটর চালিত নৌকো ভাটার টানে ভেসে যাচ্ছে মোটর চালিয়ে খুবই অনায়াসেই। আর সেই সঙ্গে আমি আকাশের ছবিটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, আকাশ কতটা পরিমাণে কালো করে আছে, একবার দেখে নাও ছবিটা। পুরো আকাশটাই ঘন কালো মেঘে ছেয়ে গেছে আর সামনে দিয়ে চলে যাচ্ছে একটা মোটর চালিত নৌকা হুগলি নদীর বুক চিরে। সে একটা ছবি আমি হুগলি নদীর তোমাদের দেখাচ্ছি, এটা দুপুরবেলার ছবি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সবসময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে।